হ্যালো, তোমাদের কি মনে আছে কিছুদিন আগে এই পাত্রটার ভিতরে মিনি কাটা মুকুটের অনেকগুলো ডাল বসিয়েছিলাম? ওগুলো থেকে তো চারা তৈরি হয়েছে, এছাড়া ওগুলোতে ফুল আর কড়িতে ভরে গিয়েছে। ভেবেছিলাম কিছুদিন পরে রিপোর্টিং করব। তা ভাবলাম যে এটা যেহেতু আমার বড্ড পছন্দের একটা কাঠগোলাপের গাছের পাত্র, তো এটা থেকে আজই তুলে রিপোর্টিং করতে হবে। এর আগেও কিন্তু আমি এখান থেকে তিনটা চারা তুলে লাগিয়ে ফেলেছি। তো এই দিকে কিন্তু আমি তুলছিলাম আর শিকড়গুলো অনেক পরিমাণে বড় বড় হয়ে গিয়েছিল আর আগাছায় তো ভর্তি হয়ে গিয়েছে। তো আমি তিনটা ছাদে লাগিয়েছি আর দুইটা হলে মোট পাঁচটা হবে, আর আমি বাকি সবগুলো নিচে লাগিয়ে দিব। তোমাদের বলেছিলাম যারা নুপা কমেন্টে বলবা, তো তোমরা তো কেউই বললে না, তাই আমাকে বাধ্য হয়ে নিচে লাগাতে হচ্ছে। আর দুইটা এখন লাগিয়ে দিব। তো এর জন্য আমি মাটির পাত্র সিলেক্ট করেছি, আর এই পাত্রগুলোতে ড্রেনিং সিস্টেম আর ঝুড়ো মাটি আর গোবর সার দিয়ে একটা ভালো মিডিয়া তৈরি করে গাছ দুইটাকে লাগিয়ে দিচ্ছি। আর গাছ দুইটা কিন্তু বেশ কাটাই ভর্তি, তো গাছগুলো তো আমি খুব সাবধানে লাগিয়ে দিচ্ছিলাম। আর তোমরা কিন্তু নেওয়ার কথা কেউই বলনি, তাই তোমাদেরকে আমি আর দিচ্ছি না। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।